আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। গাইস, আপনারা যারা Bus Simulator Indonesia-তে বাস স্কিন লাগাতে পারেন না, যারা মানে আপনাদের দেখাচ্ছি আমি, মানে যারা নতুন ইউজার তাদের জন্য ভিডিওটা, আর যারা পুরান ইউজার তারা তো কতদিন শিখে গেছে যে কীভাবে স্কিন লাগাইতে হয় বা স্কিন লাগানোর সিস্টেমটা বুঝেই গেছে। তাহলে এবার আপনারা যারা নতুন ইউজার তাদের পক্ষে কথা বলি এখন। তাহলে যারা স্কিন লাগাতে পারেন না, আমি জানি আপনারা এই ভিডিওতে ঢুকেছেন কারণ আপনারা স্কিন এখনও লাগান নাই, এই জন্য আপনারা এই ভিডিওতে ঢুকেছেন। তাহলে এখন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে, মানে স্টার্ট তো করে দিয়েছি। দেখুন গাইস, আপনারা যদি স্কিন না লাগাতে পারেন তাদের জন্য এটা, আর স্কিন ডাউনলোড করার ভিডিও আমি দিয়ে দিব আপনাদের, বা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েন। আমি হোয়াটসঅ্যাপে আমার সাথে আমি নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশানে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমি আমার বাসটা একটু স্কিন ক্লিন করে নিই, মানে তারপর আপনার ভিডিও দেখাচ্ছি, নাহলে বাসটা স্ক্রিন ভালো লাগবে না। স্টপ ভিডিও। গাইস, আমার বাসটা রিপেয়ার হয়ে গেছে, মানে রিপেয়ার হচ্ছে 70%, 80%, 90, 100। এখন দেখুন, এটা হচ্ছে আমাদের বাস। এখানে আমরা যেগুলো বাস ক্রয় করে রাখি সেগুলো আসে। দেখুন, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার বাস। ল্যাগ দিচ্ছে কি? গাইস, 2 নাম্বার বাসটা দেখুন আপনারা। হ্যাঁ ঠিক আছে, এটা বাদ দিন গাইস, বাসটা পরে দেখাচ্ছি আপনাদের। প্রথমে দেখুন, এখানে যেগুলো বাস করা থাকবে সেগুলো বাস আপনারা এখানে পাবেন। এটা পেন্ট অপশান দেখুন, এই পেন্ট অপশান আপনারা কীভাবে ইউজ করবেন। আমার ব্রাশ দেখুন, মানে ব্রাশে দেখুন। ওকে গাইস, এখানে হাই রেজুলেশন আছে না, এটার মধ্যে একটা টিক মার্ক করে দিবেন। আমি টিক দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে আরও একটা ভালো কাজ, মানে একটা গুরুত্বপূর্ণ, এই ব্রাউজ লাইব্রেরি, এখানে একটা ক্লিক করবেন আপনারা। দেখুন এখানে দুটো অপশান এসেছে, দেখুন একটা ফাইল ম্যানেজার, একটা ডিভাইস গ্যালারি। এটা ডিভাইস গ্যালারি, এটা ফাইল ম্যানেজার। তো এটা দিয়ে কী হবে, এটা মানে ফাইল ম্যানেজার আপনারা তো স্পষ্টভাবে ছবি দেখতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি যেভাবে আপনার, যেমন আমার ডাউনলোড করা ফোল্ডার আছে ছবিগুলো, যে এখানে এই ছবিগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন না, বুঝেন না কোনটা কোন বাসের, আপনারা বুঝবেন না। আমার অনেকগুলো বাসের স্ক্রিন আছে।
তাহলে আমি এখান দিয়ে বাইরে আসছি, আবার দেখুন আবার ব্রাউজ লাইব্রেরিতে ক্লিক করে ডিভাইস গ্যালারিতে গেলাম। দেখুন এবার এখানে স্পষ্টভাবে সব দেখা যাবে গাইস। থামেন, আমি আপনাদের সুবিধার জন্য এরকম করে দিই। দেখুন আমার কতগুলো স্ক্রিন আছে, আমি অনেকগুলো ডিলিট করে দিয়েছি, এখন শুধু কয়টা আছে। তাহলে আমি আবার ডাউনলোড করবো আপনাদের জন্য। আমি ইউটিউব ভাবছিলাম ছেড়ে দিব, কিন্তু ভাবছি না, দুইটা মানে আমার কয়েকটা সাবস্ক্রাইব বাড়ছে না, দিয়ে 50টা বেশি আর দেরি নাই, তাহলে আপনাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলার শখ ছিল আমার, তাহলে খেলতে পারবো। তাহলে আমি এখান দিয়ে একটা স্কিন নেব। দেখুন আপনারা আমি 3-4 বার দেখে দিব। আমি কালো স্কিনটা নিলাম প্রথমটা, দেখুন এটা হলো আপনার আগের স্কিন। আর দেখুন স্কিন লাগানোর পর দেখুন একেবারে মনে হয় আকাশ থেকে পড়ে নেমেছে এই বাসে। দেখুন দেখুন, আর লাইট আমি লাগিয়েছিলাম সব মানে পুরো বাসে, কিন্তু পরে আমি একটা ওই যে 18 লাখ দামে একটা বাস আছে, ওটা কেনার জন্য আমি সব বিক্রি করে দিয়েছি। জানি একটু কম টাকা দিয়েছে আমারে, 50,000 বেশি চুনা লাগাই দিছে, তাও আমার তাড়াতাড়ি কেনার জন্য আমি এই করলাম। গাইস আপনার যদি আনলিমিটেড মানি দরকার তাহলে আমাকে বলবেন, কমেন্ট করে জানালেন আমি আপনাদের আনলিমিটেড মানি দিব। প্রতিদিন 50 দিয়ে 60 লাখ বা আর বেশি আপনারা পেয়ে যাবেন। দেখুন আরেকবার যে অ্যাপ্লাই ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখুন তা আমি আরেকবার দেখি, ব্রাউজ লাইব্রেরিতে গেলাম, ডিভাইস গ্যালারিতে গেলাম, আপনারা ওটা ইউজ করবেন, ভালো হবে। দেখুন ছবি এলো না, থামে না, আবার ব্যাকা করে দিই, তা আপনাদের সুবিধা হবে। কয়েকবার দেখিয়ে দিব। দেখুন গাইস এখানে অনেক আছে, অনেকগুলো বাস আছে, কিন্তু সবগুলো এক বাসের না, কিছু কিছু আলাদা বাস। দেখুন আমি এটা লাগালাম, দেখুন সামনে দিয়ে লেখা আছে কি হানিফ প্রিমিয়াম গ্লাসে। দেখুন দেখুন গাইস, এবার একটা কথা বলি, আপনারা যারা ভাবেন আমি ক্রোম যা ডাউনলোড করেছি, তাহলে আপনাদের জন্য একটা ভিডিও থামেন। গাইস দেখুন আমি এখন আপনাদের সামনে ক্রোমে ঢুকবো। ক্রোম কোথায় গেল? এই যে ক্রোম, দেখুন আমি ক্রোমে এখন সার্চ দিব, হানিফ ধরে না, হানিফ। আর অনেকে দেখায় যে হানিফ বাস স্ক্রিন দিয়ে শুধু সার্চ দেয়, কোনো কেউ হানিফ বাস স্ক্রিন পিএনজি। আমি এটাই দিলাম পিএনজি, কারণ আপনাদের পিএনজি ফরম্যাট লাগবে। তারপর সবাই ছবিতে যায় বা এখানে দিয়ে দেখিয়ে দিই। তাহলে এখানে আপনি যতই ছবি, যে কোনো ছবি ডাউনলোড করে নিন, পিএনজি ফরম্যাটে হওয়া থাকবে না, কিন্তু এটা মনে হচ্ছে যে পিএনজি আছে। দেখুন এর গ্লাসটা কিন্তু সাদা আছে, দেখুন ভেতরে ঢোকা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা সাদা গ্লাস স্ক্রিন মানে না যে পিএনজি হবে, ওটা গ্লাস দেখলেই বোঝা যায়। আমার গ্লাসগুলো দেখুন আপনারা, ফাইলসে গেলাম, ইমেজে গেলাম, এই যে ডাউনলোড ফোল্ডার দেখুন, এটা হচ্ছে দুতলা বাসের, এটা 6 নম্বর বাসের, এটা এই আমার ডাউনলোড করা আছে মনে হয়। হ্যাঁ, এগুলো দুতলা বাসের স্ক্রিন, সবগুলো স্ক্রিন এক বাসে না, এটা প্রথম বাসে। হ্যাঁ, এই বাসটা পুরো একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম, এটা পুরো লেখা থাকবে আপনাদের বাসে, 6 নম্বর বাসের স্ক্রিন এটা। এটা হচ্ছে 4 নম্বর, এটাও 6 নম্বর, এটা সরি 4 না, এটা 5 নম্বর, এটা 2 নম্বর। এই দেখুন গাইস, এগুলো আপনার প্রথম বাসে লাগাতে পারবেন, এই যে এগুলো লাগাতে পারবেন, এই যে এগুলো লাগাতে পারবেন, এই যে এটা 2 নাম্বার, এটা 1 নাম্বার। আপনাদের যা পছন্দ সেটা লাগাবেন। এটা ঈদ মোবারক স্ক্রিন, এটা আপনার সবাইকে দিব, রমজান মাস আসুক সবাইকে দেওয়া হবে এবং মাল্টিপ্লেয়ার খেলা হবে এটা দিয়েই। গ্যাস দেখুন আমার স্ক্রিনের গ্লাসগুলো দেখুন বাইরে দিয়ে, ভেতরে দিয়ে তো সাদা হয় না, দেখুন বাইরে দিয়ে দেখলেই বোঝা যায়। দেখুন এগুলো স্ক্রিন, আর কতগুলো আলাদা রকমের থাকবে, তো বুঝেই গেছেন। তো স্ক্রিন নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে আমি বলছি, থামেন। স্ক্রিন নেওয়ার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে করবেন, অ্যাড হবেন, একটা হাই দেবেন, ভাইয়া হানিফ বাসের স্ক্রিন দরকার, এটা শুধু মেসেজ করবেন। আমার নাম্বার এখানে দেখা দিচ্ছি 01586142590, এটাই আমার নাম্বার। দেখুন আমি লক লাগিয়ে রেখেছি গাইস। তাহলে থামেন এক সেকেন্ড। তাহলে গাইস আশা করি বুঝে গেছেন। তাহলে স্ক্রিন যাদের দরকার তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আপনাদের স্ক্রিন দিয়ে দিব। এবং আপনারা যারা আমার সাথে মাল্টিপ্লেয়ারও খেলতে চান তারা আমাকে শুধু কমেন্ট করুন, একটা সরি কমেন্ট বলছি, হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওতে লাইক করে দিন। তাহলে আমি দেখব 50টা সাবস্ক্রাইবার কন্টিনিউ হইতে না হইতে আমি প্রতি সপ্তাহে একবার আপনাদের সাথে একেবারে লাইভে মাল্টিপ্লেয়ার খেলবো, লাইভে একেবারে আপনাদের সাথে খেলবো গাইস। শুধু আমার continue my 50 subscriber please guys. দেখুন গাইস, এবার স্ক্রিন আমি পাল্টে দিচ্ছি। এবার আপনারা যদি এখান থেকে বের হয়ে যান, দেখুন আপনারা দেখা দিচ্ছি, স্ক্রিন কিন্তু লাগবে না। দেখুন আমি বের হয়ে গেলাম গ্যাস। গেট লাগিয়ে রেখেছি বাড়ির জন্য, ল্যাগ দিচ্ছে একটু, থামুন গেট খুলে দিই একটা। দেখুন গ্যাস স্ক্রিনটা সরে গেল, কিন্তু আপনারা বলবেন কি রে এটা বুয়া ইউটিউবার, কিছুই না, ভুল ভাল দেখায়। তাহলে এবার দেখুন আবার গ্যারেজে যাবেন আপনারা, এই যে এখানে যাবেন পেন্ট অপশানে, তারপরে ব্রাউজ লাইব্রেরি যাবেন, ডিভাইস গ্যালারিতে যাওয়ার পর ছবি যে নেবেন আপনারা, থামেন ব্যাকা করে নিচ্ছি বারবার। এই যে এখান দিয়ে আমি ধরেন একটা স্ক্রিন নিলাম, কি নি বুঝতে পারছি না, সবগুলোই পছন্দ। আচ্ছা এটা নি না এটা নি, কোনটা নি, আচ্ছা এটা নিলাম।
দেখুন গাইস, দেখুন ফাটাফাটি স্কিন কিন্তু। এবার দেখুন সব দেওয়া মেন কাজ, এখানে যেটা অ্যাপ্লাই আছে এই অ্যাপ্লাই ক্লিক করতে হইব, নাহলে আপনার স্কিন জীবনে আটকাবে না। তাহলে অ্যাপ্লাই ক্লিক করবেন। তারপর দেখুন এখানে আছে একটা ইউজ মানি আর এটা অ্যাড আছে। তাহলে আমার এটা অনেকগুলো বাস কিনতে হবে, যেন আমি অ্যাড দেখছি। আপনারা যদি আপনাদের কাছে যদি 5 লাখের বেশি থাকে তাহলে টাকা দিয়ে পারচেস করলে ভালো, কেন অ্যাড দেখা অনেক ভেজাল থাকে। তাহলে আমি ভিডিওটা স্টপ করে একটু অ্যাড দেখে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি বাকি ভিডিওটা। তো গাইস আমার অ্যাড দেখা শেষ, দেখুন স্ক্রিনটি রেডি হয়ে গেছে। এখন আমি দেখুন বেরোচ্ছি। রাতের সময় নেট ল্যাগ দেয় না গাইস, এই যে ভালো লাগে না যেটা। দেখুন গাইস এবার আমি চাইলে খেলতে পারবো, আপনার সামনে লাইভ প্রমাণ দেখাবো। এই দেখুন ক্যারিয়ার মোড আছে, ক্যারিয়ার মোড নীলটা আমি ক্লিক করলাম। দেখুন আমি একটা জায়গায় যে যেমন আমি সোলো দিয়া ওয়াইনগিরিতে গেলাম। গাইস আমার ওবিবি সেট করা নাই গা, ভাবতাছি করবো কি করবো না, থাক মানে চাই তো আমি করতে, কিন্তু কতগুলো ওবিবিতে গাইস মানে অ্যাডই আসে না, তাহলে আমার লস হয়ে যায় না গাইস। অ্যাড না এলে আমার পর আবার টাকা জমানো যায় না বেশি, ওই সময় শুধু গাড়ি চালিয়ে টাকা জমাতে হবে। আমার গাড়ি চালাতে কোনো আপত্তি নাই, কিন্তু মানে গাড়ি চালাতে একটু সময় লাগে। আর অ্যাড দেখলে 15,000 মানে প্রতিদিন 50 দিয়ে 60 লাখ টাকা কোনো ব্যাপার না। দেখুন গাইস আমি ইঞ্জিনটা অফ করে দিই, ক্যামেরা অ্যাঙ্গেল পাল্টিয়ে দিই। দেখুন গাইস, দেখুন শুধু স্ক্রিনটা। আমি এবার ভিতর দিয়ে গেলাম, দেখুন ভিতর দিয়েও দেখুন আমার স্ক্রিনটা, উপরে গ্লাস স্ক্রিনও দেখুন। এবার আমি একটু চালালাম, দেখুন গাইস যাত্রীরা বসে যাচ্ছে। ওই যে ক্যামেরাম্যান উঠছে গাইস এখান দিয়ে, ওইখান দিয়ে একটা ক্যামেরাম্যান ব্লগ বানাচ্ছে আমার বাসের। দেখুন গাইস, দেখুন বসে তো আছে প্যাসেঞ্জাররা, কিন্তু গেটে ওঠার পর আর থাকে না, গেটের ভেতরে যায়। দেখুন এটা পা রাখার পর সব গায়েব। এবার আমি স্কিপ করে দিলাম। দেখুন গাইস আপনারা শুধু ফিল নেবেন এগুলার। তাহলে আজকের মতো আমার ভিডিও স্টপ। আসসালামু আলাইকুম, tata, bye bye, see you. Video stop কোথায় দিয়ে করবো? কী রে ভিডিও স্টপ কোথায় দিয়ে হবে?
ওকে গাইস, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি জানুয়ারির 5 তারিখের আগে আমার 50টা সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং আপনাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবো সপ্তাহে একদিন, আপনাদের সাথে খেলবো কিন্তু গাইস। হোয়াটসঅ্যাপে আমার সাথে জয়েন হয়ে যাবেন। দেখুন গাইস, আরেকবার নাম্বার দেখিয়ে দিচ্ছে আমার, 01586142590। দেখে নিন। হ্যাঁ, আমার আইডির লোগো ছবিও দেখে নিন, আপনারা ভয় পাবেন না, যেমন ছবি থাকে আপনারা অ্যাড হয়ে যাবেন। আমি কয়েকদিন পর এটা ছবি পাল্টিয়ে লাগিয়ে দিব, তাহলে আপনারা শুধু অ্যাড হয়ে যাবেন। আপনারা যারা যারা অ্যাড হবেন তাদের নিয়ে আমি একটা গ্রুপ বানিয়ে দিব। কমপক্ষে 50 জন অ্যাড হলেও 50 জন একটা গ্রুপ থাকবে, সেখানে যারা লাইনে থাকবে সবাইকে স্কিন দিব। যেমন ধরেন আজকে স্কিন দিয়ে খেলবো আমরা সবাই, তো স্কিনটা আমি পাঠিয়ে দিব। যারা 10 জন আগে সবাই ওকে পাঠাইবো, বা যা থাক লাইভে যারা থাকবো তাদেরকে নিয়ে আমরা খেলবো। আর গ্রুপে থাকলে মানে স্কিনটা আপনি পেয়ে যাবেন, আর গ্রুপে না থাকলে আপনি স্কিন পাবেন না, ওই লাইভ দিয়ে অ্যাড শুধু হতে পারবেন। তো প্রথমে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন গাইস, তো ছবি পাঠিয়ে দিব। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।